নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর কলকাতা প্রোগ্রেসিভ হলে, যেখানে আজ পালিত হচ্ছে প্রফুল্ল চাকী, অর্থাৎ স্বাধীন ভারতের সশস্ত্র বিপ্লবের অন্যতম সর্বকনিষ্ঠ শহীদ সেই প্রফুল্ল চাকীর আত্মবলিদান দিবস, যেটা 2রা মে 1908 সাল, আজ থেকে 116 বছর আগে। আসুন দেখে নিই উপস্থিত বহু বিপ্লবীর, প্রফুল্ল চাকীর যিনি পৌত্র সুব্রত চাকী, তিনি তো রয়েছেনই, বিদ্যাসাগর তার আত্মীয় অমিতাভ বন্দ্যোপাধ্যায় রয়েছেনই, এমন একজন মানুষ রয়েছেন যিনি আইএনএ আজাদ হিন্দ ফৌজে তিনি ছিলেন, 106 বছর বয়স্ক স্বাধীনতা সংগ্রামী হরেন্দ্রনাথ বাগচি, তিনিও রয়েছেন। আরও বহু বিশিষ্ট মানুষরা রয়েছেন। আসুন দেখে নিই কি কি হতে চলেছে আজকের এই আত্মবলিদান দিবস পালনে।
এই বয়সেও উনি আমাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তার শারীরিক অবস্থার কথা ভুলে গিয়েও আমাদের সামনে হাজির হয়েছেন। আমি সুব্রত বক্সিদাকে, সুব্রত চাকিদাকে অনুরোধ করব, সুব্রত চাকিদাকে অনুরোধ করব হরেন্দাকে তাঁর প্রাপ্য সম্মান দেওয়ার জন্য। তারকেশ্বর সেনগুপ্ত, বিপ্লবী তারকেশ্বর সেনগুপ্ত, তার পুত্র শুভেন্দু বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব আমাদের সামনে আসার জন্য। সুব্রত চাকিদা শুভেন্দুদাকে সম্মান জ্ঞাপন করবেন।
একটু এদিকটা
আইনের অন্যতম নায়ক সুনীল ব্যানার্জির পুত্র রমা দিকে সম্মান জানাচ্ছেন তন্দরা চাকি মহাশয়।
একটু এদিকে।
এখন অনুরোধ করব বিপ্লবী প্রফুল্ল কুমার সেন মহাশয় বহুদিন আমাদের কারাগারে ছিলেন, যে সে কারাগার নয়, আমাদের যে সেন্ট্রাল সেলুলার জেল ওখানে ছিলেন, সেই তার বংশের কৌশিক দত্তগুপ্তকে আমরা অনুরোধ করছি, তাকে সম্বর্ধনা যাচ্ছেন সুব্রত চাকি মহাশয়।
একটু এদিকে, হ্যাঁ।
বিপ্লবী নরেন্দ্রনাথ বক্সী যিনি বিপ্লবী ছিলেন, তার পরিবারের সদস্য শোভনলাল বক্সী মহাশয় আমাদের এখানে উপস্থিত হয়েছেন। তাকে সম্বর্ধনা জানাচ্ছেন বিপ্লবী পরিবারের সদস্য অশোক চাকি মহাশয়, প্রফুল্ল চাকী পরিবারের সদস্য।
আপনি ফোনটা একটু
এরপর হতে চলেছে এই অনুষ্ঠানে এখন প্রদীপ প্রজ্বলনের পালা। এখানে আমি অনুরোধ করব মিস্টার শ্রমিক স্বপন ঘোষ এবং মিস্টার কুণাল বসুকে দয়া করে আপনারা এগিয়ে এসে প্রদীপ প্রজ্বলনে সাহায্য করবেন।
মৌটুসী ম্যাডাম চলে আসুন।
মৌটুসী ম্যাডামকে অনুরোধ করব প্রদীপ প্রজ্বলনে সাহায্য করতে।
একটু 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 মাঝখানটা গ্যাপ করে দেন, হ্যাঁ ম্যাডাম এরকম করে।
আমাদের প্রদীপ প্রজ্বলনের অনুষ্ঠান চলছে। মিস্টার শ্রমিক স্বপন ঘোষ, কুণাল বসু, মৌটুসী রায় এনারা প্রদীপ উজ্জ্বলন করিয়ে অনুষ্ঠানটাকে শুরু করছেন। এরপর আমাদের এখানে শহীদ প্রফুল্ল চাকীর প্রতিকৃতি রাখা আছে, দয়া করে যার পক্ষে সম্ভব সেখানে মালা দিয়ে তাকে সম্মান জানাবেন অথবা পুষ্পস্তবক দিয়ে তাকে সম্মান জানাতে অনুরোধ করা হচ্ছে।
আপনারা একে একে আসুন।
শ্রমিক স্বপন ঘোষদা, আপনি কুণাল বসুদা,
কুণাল ধরো।
এই মালা,
তুমি
এখানে মালা আছে, এখানে মালা আছে।
মালা আছে, দুটো ফুল আছে।
এখন প্রতিকৃতিতে মাল্যদান করছেন বিশিষ্ট অতিথি কুণাল বসু, বিশিষ্ট অতিথি শ্রমিক স্বপন ঘোষ, বিশিষ্ট অতিথি মৌটুসী রায়
আসুন, ফুল আছে।
এবং বিপ্লবী পরিবারের বিভিন্ন তার পরিবারের সদস্যবৃন্দ, যাদের যাদের পক্ষে সম্ভব তারা পুষ্প অর্পণ করলে পালিত হবে।
আরো যারা যদি আসতে চান আসুন।
ব্যবহার করতে জানে না যে ডান হাতি একজন বালক, সে বাঁ হাত দিয়ে তার গলায় এবং মাথায় পরপর গুলি করতে পারে না। যদি সে বাঁ হাতে গুলি করতে পারেও, চালাতেও পারে গুলি, কিন্তু যে মানুষ একবার নিজের মাথায় গুলি করে তারপরে সে নিজের গলায় গুলি করার জন্য বেঁচে থাকতে পারে না, অসম্ভব। যদি উল্টোটাও হয় তাও সম্ভব না। তারপরে যে ঘটনাটি ঘটানো হয়েছিল, এই ছবিটাতে পরিষ্কার না বোঝা গেল, এই ব্যক্তির গলা তার ধর থেকে কেটে দেওয়া হয়েছিল এবং একটা মানে এটা বলতে এখনো গলা আটকে আসে যে পোস্টমর্টমের পর একটা খাটিয়ার মধ্যে দেহটাকে বাঁধা হয়েছিল, গলাটাকে বাঁধা হয়েছিল, বেঁধে দাঁড় করিয়ে দিয়েছিল খাটিয়া। আপনারা যদি আরেকটি ছবি এখনো আপনাদের মোবাইলে গুগল করে দেখেন, প্রফুল্ল চাকী বলে খোঁজেন, তাহলে ওই ছবিটিই পাবেন। সাইড ফেস, যেখানে মুখটা পুরো ফোলা রয়েছে, গলাটা আলাদা করে কাটা রয়েছে। ওই খাটিয়াটাকে দাঁড় করিয়ে পুলিশ ছবি তুলেছিল, সেই ছবি এখনো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সময় কিন্তু থেমে যায়নি। আজকে আমরা যদি মনে করি শুধুমাত্র 1908 সালে স্বাধীন শহীদ হয় মানুষটি, আজকে ভারত স্বাধীন হয়ে গিয়েছে বলে সমস্ত কাজ শেষ হয়ে গেছে, না, সময় আজও রয়েছে। আগামীর কথা আজও আমাদের ভাবতে হচ্ছে, সময় পরিবর্তনের কথা আজও ভাবতে হচ্ছে, কিন্তু প্রফুল্ল চাকীর আজকের সময় নেই। তাই আমি আপনাদের অনেক ধন্যবাদ জানাবো, বিশেষ করে পরিবারকে এবং এই অনুষ্ঠানকে অনুষ্ঠানই বলি, কারণ আজকের সময় সবই আনুষ্ঠানিক, কিন্তু তবু যে বিপ্লব, যে সত্তাকে আপনারা তুলে ধরার চেষ্টা করছেন, আগামী প্রজন্মকে এটা বুঝতে হবে যে ভারত স্বাধীন হয়েছে শুধুমাত্র, কিন্তু ভারতের যে আত্মা, ভারতের যে চরিত্র, ভারতের যে সত্তা, সেটা কিন্তু সময়ের সাথে সাথে হারিয়ে যাচ্ছে। সেই সত্তাকে যদি ধরে রাখার চেষ্টা আমরা কেউ করি, তাহলে অতীত ইতিহাসকে একটু সামনে রেখে তাহলে এগিয়ে যেতে হবে। প্রচুর মানুষ এখানে কাজ করছেন, আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। এরকম প্রফুল্ল চাকী, ক্ষুদিরামের আরো জন্ম হোক সেটা আমরা চাইবো, কিন্তু আজকের সময় সেটা দাবি করছে না। সময় আবারও আসবে, সময় একদিন আমাদের সেটা বাধ্য করবে, কিন্তু এটুকু আপনাদের বলে যাই, এসব মানুষগুলো খুব সাধারণ মানুষ ছিলেন, আর এরকম মানুষ আমরা খুঁজেও পাবো না। তাই এই ভিডিও বানাতে গিয়ে, এই কাজ করতে গিয়ে বারবার একটা জিনিস মনে হয়েছে, we are just nothing, we are just nothing. এরকম ভাবনা চিন্তা, এরকম সাহস, এরকম জেদ আজকের ডেটে দাঁড়িয়ে একটা মানুষকে ভারতবর্ষের বুকে খুঁজে পাওয়া যাবে কিনা সন্দেহ হয়েছে।
তাই বলি, এইসব মানুষগুলোর জন্য কাজ করতে পেরে, নিজের চাকরি বাকরি ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে এই মানুষগুলোর জন্য, এই মানুষগুলোর ইতিহাস মানুষের সামনে তুলে ধরার যে চেষ্টা প্রত্যেকদিন করি, সেটাকে মনে করি না শুধু অর্থ উপার্জনের একটা পন্থা, মনে করি একটা দায়িত্ব যেটা ইতিহাস আমাকে দিয়েছে ভবিষ্যতের জন্য।
বড়দা প্রতাপ চাকীর প্রপৌত্র। অবিভক্ত বাংলার যেটা উত্তরবঙ্গ, সেটা হচ্ছে বগুড়া ডিস্ট্রিক্ট, যেটা এখন বাংলাদেশের মধ্যে আছে। এই বগুড়া ডিস্ট্রিক্টেতেই শিবগঞ্জ উপজেলা বা শিবগঞ্জ থানা, তার অধীনে একটা গ্রাম ছিল, তার নাম হচ্ছে বিহার গ্রাম। এই বিহার গ্রামের পোদ্দারপাড়া ছিল এই চাকী পরিবারের নিবাস। এখানেই প্রফুল্ল চাকীর জন্ম হয়েছিল 1888 খ্রিস্টাব্দের 10ই ডিসেম্বর। একটু রাতের দিকেই প্রফুল্ল চাকীর জন্ম হয়েছিল। এবং প্রফুল্ল চাকীর জন্ম যখন হয়, সেই সময় তার আগে কিন্তু তার তিন দাদা ছিল, এক দিদি ছিল। এবং প্রফুল্ল চাকীর জন্মের অব্যবহিত পরেই বছর দেড়েকের মধ্যে আর এক বোনের জন্ম হয়েছিল, তার নাম ছিল সৌদামিনী। প্রফুল্ল চাকী মানে আমাদের চাকী পরিবারের আদি নিবাস ছিল বর্তমান পাবনা জেলার চাচাকিয়া গ্রাম, এটাও এখন বাংলাদেশের মধ্যে আছে। এই চাচাকিয়া গ্রাম থেকে চাকী কথাটা আসে। প্রফুল্ল চাকীর বাবার নাম ছিল রাজনারায়ণ চাকী আর মায়ের নাম ছিল স্বর্ণময়ী দেবী। এই স্বর্ণময়ী দেবীকে বিয়ের আগে রাজনারায়ণ চাকী আর একটা বিয়ে করেছিলেন, কিন্তু সেই স্ত্রী খুব তাড়াতাড়ি মারা যান। রাজনারায়ণ চাকী খুব ধর্মভীরু মানুষ ছিলেন, তো ওই সময় উনি আর বিয়ে করতে চাননি, কিন্তু আত্মীয় স্বজন এবং কুলগুরুর অনুরোধে উনি দ্বিতীয়বার বিবাহ করেন স্বর্ণময়ী দেবী। এই স্বর্ণময়ী দেবীর প্রথম ছেলে হয়, তার নাম প্রতাপ চাকী। তারপরে দ্বিতীয় ছেলে, তার নাম হচ্ছে জগৎ চাকী। তারপরে হচ্ছে কুসুম কামিনী দেবী, একজন দিদি। তারপরে আবার এক ছেলে, তার নাম চারু চাকী। তারপর প্রফুল্ল চাকী, তারপরে সৌদামিনী। প্রফুল্ল চাকীকে ডাক নাম ছিল ফুলো বা ফুলু, কারণ ওর পায়ের পাতা দুটো ফুলো ছিল আর গাল দুটো খুব ফুলো ফুলো ছিল, যার জন্য সবাই আদর করে ফুলু বলে ডাকতো বা ফুলো বলে ডাকতো। আর প্রফুল্ল চাকীর ছোট বোন সৌদামিনী, এই সৌদামিনীরও ডাক নাম ছিল খুকি, সবাই খুকি বলে ডাকতো। খুবই আশ্চর্যজনক ব্যাপার যে এই চাকী পরিবার কিন্তু কোনোদিনই জমিদার ছিল না, এরা খুব বড় জোতদার ছিল, জায়গা জমি প্রচুর ছিল এবং সবাই কিন্তু চাকরিজীবী ছিল। চারুচন্দ্র চাকী সেই সময় বগুড়ার নবাব স্টেটে খুব
ভিডিও জার্নালিস্ট নীলাঞ্জনার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।